ঈদের ছুটি শেষ, সবার গন্তব্যে পৌঁছানোর পালা। শেষ দিনে আমার মেজ বোনের বাসায়।
Hi guys, welcome to Genius Vlog. তো আজকে আমরা এসে পড়েছি বাসায়, বড় বোনের বাসায়।
উগান্ডা।
আজকে ফ্যামিলি রিইউনিয়ন বলা যায় এটাকে। ফ্যামিলি সবাই একত্রিত হলাম আজকের অনেকদিন পর জামাই আদর। সবার সাথে
কিন্তু জামাইদের আজকে আমি খাবার কিছুই দেখাইতে পারবো না।
সবার সাথে আনন্দের মুহূর্ত আমাদের শুভ যাক। আপনাদেরকে সবাইকে জানাই শুভরাত্রি।
এই বনু সবসময় আমার সাথে এমনই করে। আসাব আলী সে কোক নিয়ে ঘুরছে, এখন তার চাচুকে কোক দেবে। মানে অর্ণ চাইছিল যে আমাকে দাও, সাথে সাথেই দিয়ে দিয়েছে। কত ভদ্র ছেলে।
এই যে রাজহাঁসের নরলি নিছিলাম, কিন্তু এত শক্ত আমি একটু খাই আর পারতেছি না এখন রেখে দিতেছি।
আজকে একদম শেষ পর্যায়ে এসেছি, সবার খাওয়া দাওয়া শেষ, শেষে আমি খেতে আসলাম। এই এখন সবার খাওয়া টাওয়া এগুলো দিয়ে আমার খেতে হবে, কি আর করার আছে, কারণ সবাই শেষে আসলে যা হয়। আমার আসতে আসতে 3:30 মতো বেজে গেছিলো। এখন আমি খাওয়া দাওয়া শুরু করলাম। আজকে জামাইদের নিয়ে প্রোগ্রাম ছিল আমার মেজ বোনের বাসায়, জামাই আদর হইছে, তো আমি মিস করে গেলাম। আর কয়েকজনের সাথে আমার দেখাও হয়নি, কারণ আজকে ঈদের ছুটির সেই দিন ছিল, তো সবার ফিরতে হবে। তো এই জন্য আমিও এই জন্যই আর কি দেরি হয়েছে আমার, সব কিছু গুছিয়ে গেছি আসতে। এদিকে বোন ওর নাচ দেখে তো সবাই হাসতে হাসতে শেষ। আমি মিউজিকটা রাখতে পারলে আরও ভালো হইতো। বনুর নাচ দেখে দেখে এদিকে আবার তার ভাইপো নাচানাচি শুরু করেছে, মানে আমার ডার্লিং, সেও নাচানাচি শুরু করে দিয়েছে। মানে এদের একটু মিউজিক পেলেই হলো, বড় ছোট যেই হোক পুরো নাচানাচি শুরু করে দেয়। যে কি সুন্দর করে মাশাল্লাহ নাচতেছে আমার ডার্লিং। আমার ডার্লিং আসলে মানুষজন খুবই পছন্দ করে, তাদের পেলে ওর আর খুশির সীমা থাকে না। এরপরে এদিকে আমাদের আরিফ জামাই বাবাজি চলে যাচ্ছে, লামিয়ার হাজবেন্ড একটু আগাইয়ে দিতে যাইতেছি।
জামাই চলে যাইতে আছে আমাকে তুইয়া। এই যে ভাইয়া, বাই বাই দে, আবার কবে দেখা হবে তোদের সাথে
আজকেই সবাই আসলে ব্যাক করছে, যারা যারা দূরে চলে যাবে একটু আগে আর পরে, 1 ঘন্টা আগে পরে।
ইনশাল্লাহ। আরে আবার আসো বাসায় এসে বেড়াইতে ইনশাল্লাহ। আজকে আমি কোনোভাবেই সুন্দর করে পারলাম না সবকিছু ভিডিও নিতে, আমি সবার শেষে আসছি।
কিছু খেতেও পারিনি আসে, তারপরে আবার অল্প সময় থেকে আবার চলে গেছি, এত তাড়া ছিল। এদিকে সবাই আবার শেষ মুহূর্তের একটু গল্প গুজব করছে, আড্ডা দিচ্ছে। আমি ভয়েসগুলো এখানে রাখতে পারিনি।
আজকে আমাকে খরতির মতো লাগতে আছে, আমার লিপস্টিক নেই।
বলছো কেন?
এখন আমরা সবাই আবার একসাথে বাসায় চলে যাচ্ছি।
তুই পিছনে দিক ওদিকে ফিরে থাকিস, এদিক অরণ না আগে ওঠ, তোর ভাবিকে ধর।
এদের অনেকেরই ভয় লাগছে, অল্প একটু পথ, নৌকাটা বেশি না। তো যাই হোক, এবার ঈদটা আলহামদুলিল্লাহ বাচ্চাদের নিয়ে ভালোই কেটেছে। বাচ্চারা আজকেই যারা যারা দূরে থাকে চলে যাবে, মনটা খারাপ। আবার অপেক্ষা করতে হবে কোরবানির ঈদ পর্যন্ত বাচ্চাদের জন্য। অনেকক্ষণ অনেক দিন যাবৎ আমার সব বাচ্চাদের নিয়েছিলাম, বেশ ভালো একটা সময় কেটেছিল। তো যদি ভালো লাগে পাশে থাকবেন। হচ্ছে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।